আল্লাহ তাআলার কাছে যৌবন বয়সের আমলটা এত দামি, এত দামি, এত দামি। যৌবন বয়সের আমলটার কথা বলে আল্লাহর কাছে আপনি যেটাই চাইবেন, যিনি আপনাকে মুহূর্তের মধ্যে দিয়ে দিতে পারেন তিনি কে? বুখারীর বর্ণনা থেকে একটা হাদিস বলছি। বনি ইসরায়েলের তিনজন যুবক ছিল। তিনজন যুবক একদিন সফরে বের হবে, হঠাৎ করে রিমঝিম রিমঝিম করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। রাস্তার মধ্যে হঠাৎ করে যখন ঝড় শুরু হয়ে গিয়েছে, কোথায় যাবে কিছুই খুঁজে পায় না। কারণ মরুভূমির মধ্যে কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই, কোনো দোকানপাট নাই, কোনো কিছু নাই। মরুভূমির বালুর মধ্যে কোথায় যাবে? দৌড়ে গিয়ে পাহাড়ের মধ্যে ঢুকলো। বড় একটা পাহাড়, পাহাড়ের একটা গুহার মধ্যে ঢুকে গেল। ওই গুহার মধ্যে যখন ঢুকে যায়, সাথে সাথে বড় একটা পাথর এসে ওই গুহার মুখটাকে বন্ধ করে দেয়। এবার ওই তিনজন যুবক অবাক হয়ে গিয়েছে যে এত বড় পাথরটা কিভাবে গুহার মুখ থেকে সরিয়ে দিবে, কারণ এই পাথর সরানো কোনো মানুষের পক্ষে সম্ভব না। এরপরে তিনজন মিলে অনেক চেষ্টা করেছে, তারপরে পাথরটাকে সরাতে পারে নাই। এবার ওই তিনজন যুবকের হঠাৎ করে মনে পড়ে গিয়েছে, আমাদের তো রব একজন আছে, ওই রবের কাছে বলি, কারণ বিপদের সময় যিনি আল্লাহর কাছে বলবেন তাকে বিপদ থেকে যিনি উদ্ধার করে তিনি কে? আল্লাহ তাআলা বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর নবী এই দোয়াটা পড়েছেন। আল্লাহ পরবর্তীতে বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলেন, আমার নবী ইউনূসের পরেও দুনিয়াতে এই আয়াত যারা পড়বে তাদেরকে যিনি রক্ষা করবেন তিনি কে? আবার যখন বিপদে পড়বেন আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আয়াতটা পড়লে যিনি বিপদ থেকে বাঁচাতে পারেন তিনি কে? আবার আপনি যখন বিপদে পড়বেন আপনি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কার কথা? এজন্য যুবকেরা আল্লাহর কাছে এবার স্মরণ করা শুরু করে দিয়েছে যে আমাদের তো রব একজন আছে, মুনিব একজন আছে। এবার তিনজন পরামর্শ করলো, ঠিক আছে আমরা তো যুবক, আমাদের আমল তো আল্লাহর কাছে অনেক দামি। একজন প্রত্যেকে প্রত্যেকের জীবনে থেকে এমন একটা আমলের কথা আল্লাহকে বলবা যে আমলটা শুধুমাত্র আল্লাহর জন্য করা, যে আমলটা শুধুমাত্র আল্লাহর খুশির জন্য করা, এমন একটা আমলের কথা বললে আল্লাহর কাছে চাও, আল্লাহ আমাদেরকে এই কঠিন বিপদের দিনে হয়তো ক্ষমা করে দিবেন। যেমন কথা তেমন কাজ। একজন বসে গেল, বসে গিয়ে এবার আল্লাহর কাছে হাত তুলে বলল, আল্লাহ আমি একজন রাখাল, আমি সারাটা দিন মেষ চড়াই, মাঠের মধ্যে মেষ চড়াই, মেষ চড়াই, মেষগুলা থেকে দুধ দহন করি। এরপরে ওই দুধগুলা নিয়ে আমি বাজারে চলে যাই। বাজারে চলে যাওয়ার পরে ওই দুধগুলা আমি ফার্স্ট টাইম আমি দুধগুলা বিক্রি করে দিই, আর অবশিষ্ট যে দুধগুলা থাকে এগুলা নিয়ে আমি আমার ফ্যামিলিতে চলে যাই। ওগো আল্লাহ, প্রতিদিন এমন হয় আমি আমার ফ্যামিলিতে চলে যাওয়ার পরে আমি আমার মাকে আগে দুধ পান করতে দিই, আমার বাবাকে আমি আগে দুধ পান করতে দিই, এরপরে আমি আমার অন্য সন্তানদেরকে দুধ পান করতে দিই, অন্য অন্য কাজগুলা করে। আল্লাহ, একদিন হঠাৎ করে আমি যখন বাজার থেকে যখন চলে যাব, আমার বাজারের মধ্যে অনেকটা লেট হয়ে যায়। আমি দেরি করে যখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি আমার মা বাবা ঘুমিয়ে গিয়েছে। আমার একটা অভ্যাস ছিল, আমি আমার মা বাবাকে আগে খেতে দিতাম, এরপরে আমার সন্তান সন্ততি আমার স্ত্রীকে খেতে দিতাম, আমি নিজে পান করতাম। আমি একদিন দেরি করে যাওয়ার কারণে দেখি আমার মা বাবা ঘুমায়া গেছে। আমি আমার মা বাবার শিওরে দাঁড়িয়ে রইলাম, মা বাবার বালিশের কাছে দাঁড়িয়ে রইলাম গ্লাসটা নিয়ে। যখন আমার মা বাবা ঘুম থেকে উঠবে তখন মা বাবাকে আগে দুধ পান করাবো, এরপরে আমার সন্তান সন্ততি আমি নিজে পান করব, এরপরে বাকিদেরকে পান করতে দিব। ওগো আল্লাহ, মা বাবার ঘুম থেকে উঠালে মা বাবার জন্য ডিস্টার্ব হবে, কষ্ট ফিল হবে, কারণ মা বাবার কষ্ট দেয়া আপনার পক্ষ থেকে এটা পছন্দ না। কোরআনে আল্লাহ তাআলা যেখানে নিজের কথা বললেন, সাথে সাথে মা বাবার কথাটাকে আল্লাহ জুড়ে দিলেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বললেন, আল্লাহর ইবাদত করবা, মা বাবার প্রতি ইহসান করবা। তাহলে আল্লাহ কেন নিজের সাথে, আল্লাহ চাইলে নবীর নামও তো দিতে পারতেন। আল্লাহ তাআলা এমন অনেকগুলা জায়গায় যেখানে আল্লাহ নিজের কথা বলেছেন, পাশাপাশি আল্লাহ মা বাবার কথাটাকে জুড়ে দিলেন। কারণ আল্লাহ জানেন দুনিয়ার মানুষ আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে, কিন্তু আপনার রব আল্লাহ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আর মানুষের মধ্যে যদি কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তিনি হচ্ছেন আপনার মা, আর তিনি হচ্ছেন আপনার বাবা, ঠিক কি না? এজন্য আল্লাহ আপনি তো এটা পছন্দ করেন না মা বাবাকে কষ্ট দেয়া, এজন্য আমি এই কাজটা করি না। মনে রাখবেন, সন্তান তখন মানুষ হবে যখন আপনি মানুষ হবেন। বুঝেন নাই? আপনি যখন আপনার সন্তানের যখন হকগুলো আপনি একটা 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 করে যখন আদায় করবেন, তখন আপনার সন্তান আপনার হকগুলা একটা একটা করে আদায় করবে। আপনি আপনার সন্তানের হক আদায় করতে পারেন না, সন্তান আপনার হক কেমনে আদায় করবে? হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে একজন লোক আসছে, এসে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন আপনি বিচার করে দেন, আপনি যেহেতু রাষ্ট্রনায়ক আপনি বিচার করবেন। কি বিচার?
এবার গার্ডিয়ান অভিযোগ দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তানটা আমাকে তার পরনের যে স্যান্ডেল, তার পায়ের যে জুতা জুতা দিয়ে আমাকে মেরেছে। খলিফাতুল মুসলিমিন অবাক হয়ে গেলেন, চিন্তা করা শুরু করলেন, কতটা নিকৃষ্ট হলে একটা সন্তান তার পরনের স্যান্ডেল দিয়ে তার বাবাকে মারে, তার জুতা দিয়ে তার বাবার গায়ের উপর আঘাত করে, কতটা নিকৃষ্ট এই সন্তানটা। এবার খলিফাতুল মুসলিমিন ছেলেটাকে ডাক দিলেন, যাও যাও তাকে ধরে নিয়ে আসো। ওই ছেলেটাকে ধরে নিয়ে আসা হলো। তাকে এবার জিজ্ঞেস করা হলো, কেন কেন অপরাধটা করলে, অপরাধ কেন করলা? নিজের পায়ের স্যান্ডেল দিয়ে নিজের বাবার গায়ের উপর হাত তুলেছে, কেন করেছে এত বড় অপরাধ? এবার ওই ছেলেটা কেঁদে দিয়ে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আপনি শুধু এটা দেখলেন যে আমার বাবাকে আমি আঘাত করেছি, আমি আমার বাবার হক আদায় করি নাই। আপনি জিজ্ঞেস করেন তো আমার বাবা আমার কয়টা হক আদায় করেছে? আমার বাবাও তো আমার হক আদায় করে নাই। আমার বাবা দুনিয়ার দুনিয়াকে আমার বাবা প্রায়োরিটি দিয়েছে, কিন্তু পরকালকে প্রায়োরিটি দেয় নাই। একটা সন্তানের উপরে একজন বাবা মায়ের অনেকগুলো হক থাকে, তার মধ্যে মেইন হক হচ্ছে তিনটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? মেইন হক হচ্ছে তিনটা। এক নাম্বার হচ্ছে সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে তখন সন্তানের জন্য ভালো একটা নাম নির্বাচন করবে, ভালো একটা নাম রাখতে হবে সন্তানের। দুই নাম্বার হচ্ছে ওই আলিমুল কোরআন, ওই সন্তানটাকে কোরআন শিক্ষা দিতে হবে। আর তিন নাম্বার হচ্ছে সন্তানটা যখন উপনীত বয়সে চলে যাবে, ছেলে হলে দিনদার মেয়ে দেখে বিয়ে দিতে হবে, আর যদি মেয়ে হয় তাহলে দিনদার ছেলে দেখে বিয়ে দিতে হবে। কিন্তু সমাজের মধ্যে দেখা যায় আপনার যে ছেলে, ছেলে যখন বড় হয় তখন মা বাবা আটার বস্তা খোঁজে, ঠিক কিনা? আটার বস্তা খোঁজে, সাদা সুন্দর লাগবে, ধবধবা লাগবে, এই লাগবে সেই লাগবে। আর যখন মেয়ের বাবারা যখন বিয়ে দিতে যায়, যে ছেলের কত হাজার কোটি টাকা আছে, টাকার বস্তা খোঁজে। যতদিন পর্যন্ত সমাজে আটার বস্তা টাকার বস্তা বন্ধ না হবে, সমাজ নির্মাণ করা সম্ভব হবে? আরো জোরে বলেন। এজন্য প্রিয় ভাই আমার, প্রিয় ভাইরা আমার, ওই যে যুবক ছেলেটা মা বাবার শিওরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করেছে, সারাটা রাত সন্তানগুলা চেঁচামেচি করেছে, কান্নাকাটি করেছে, কিন্তু করে নাই। এরপরে সকালবেলা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, সকালবেলা আমার মা বাবা যখন ঘুম থেকে উঠেছে, সর্বপ্রথম মা বাবাকে দুধ পান করতে দিলাম, এরপরে আমি নিজে দুধ পান করলাম, সন্তান সন্ততিদেরকে করতে দিলাম। ওগো আল্লাহ, মা বাবার এই খেদমতটা শুধুমাত্র তোমার খুশির জন্য করলাম, তোমার সন্তুষ্টির জন্য করলাম। কারণ মা বাবার যদি খেদমত না করতাম, দুনিয়ার কারো কাছে আমার জবাব দিয়ে দেয়া লাগতো না, দুনিয়ার কোনো মানুষকে আমার জবাব দেয়া লাগবে না, দুনিয়ার কোনো মানুষ আমার বিচার করা লাগবে না। ওগো আল্লাহ, যৌবন বয়সের আমলটা শুধু তোমার জন্য করলাম, মেহেরবানি করে যদি আমলটার প্রতি যদি তুমি খুশি হও, তাহলে আজকের এই কঠিন দিনে আমাদেরকে বাঁচাও। এই কথা বলার সাথে সাথে ওই পাথরটা পাহাড়ের মুখ থেকে এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ মুহূর্তের মধ্যে সরে যায়।
এবার ওই যে এক তিন ভাগের এক ভাগ যে সরে গেল, ওই সরে যাওয়া দিয়ে এবার আলো বাতাসগুলা ঢোকা শুরু করে দিল ভিতরে, এবার অক্সিজেন নেওয়া শুরু হয়ে গেল। এবার গুহার মধ্যে দেখা যায় এবার তো পাথরটা পুরোটা সরে নাই, তিন ভাগের এক ভাগ সরছে আর দুই ভাগ বাকি। এবার এবার দ্বিতীয় জনের পালা, দ্বিতীয় জন এবার বলল ঠিক আছে এবার তুমি বসো। দ্বিতীয় জন এবার বসে গেল, হাঁটু গেড়ে বসে আল্লাহর কাছে বলতেছিল, আল্লাহ কয়েকদিন আমি কয়েক বছর পূর্বে আমি বিশাল একটা প্রজেক্টের, বড় একটা প্রজেক্টের কাজ, ওই প্রজেক্টে আমি অনেকগুলা শ্রমিককে খাটালাম, সবগুলা শ্রমিক আসলো, সবগুলা শ্রমিক যখন তাদের কাজ যখন শেষ হয়ে গেল, বেলা শেষে তারা তাদের পারিশ্রমিক নিয়ে তারা সবাই চলে গেল। কিন্তু একজন শ্রমিক ছিল যার পারিশ্রমিক আমি দিতে পারি নাই, ওই শ্রমিকটাকে আমি অনেক খুঁজেছি কিন্তু পাই নাই। অতঃপর আমি কি করলাম, ওই শ্রমিকের টাকাটা দিয়ে আমি একটা বকরি ক্রয় করলাম। এরপর ওই বকরিটা যখন বাচ্চা দেয়া শুরু করলো, ওই বকরিগুলো আবার বড় হলো, আবার বাচ্চা দেয়া শুরু করলো। এমনভাবে হতে হতে আল্লাহ বিশাল একটা ডেয়ারি ফার্ম হয়ে গেল, কোটি টাকার তখন সম্পদ যখন হয়ে গেল। হঠাৎ করে বারো বছর পর, ওই এক যুগ পরে ওই লোকটা আবার আমার কাছে আসছে, এসে বলতেছে ভাই আমি একজন শ্রমিক, আজ থেকে বারো বছর পূর্বে আমি আপনার একটা কাজ করেছিলাম, আপনার কাছে আমার একটা পারিশ্রমিক বাকি আছে। ওগো আল্লাহ, এই কথাটা বলার পরে আমি তাকে বিশাল ডেয়ারি ফার্মটা তাকে আমি দেখিয়ে দিয়ে বললাম যাও যাও যাও, ওই যে হাজার হাজার কোটি টাকার সম্পদ দেখা যায়, এই সবগুলা বকরি তোমার, তুমি নিয়ে যাও। এ কথা বলার পরে আল্লাহ আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। লোকটা বলতেছে আপনি কি আমার সাথে ফাইজলামি করেন, আপনি কি আমার সাথে মস্কারি করেন? এত টাকার সম্পদ কেন আমি নিয়ে যাবো? আমি তো আপনার কাছে এত টাকা পাই না, স্বল্প কিছু টাকা পাই। এবার আমি বললাম আল্লাহ, আমি তাকে বলে দিলাম এই যে কোটি টাকার সম্পদ সবকিছু তোমার, কারণ বিনিয়োগটা তোমার টাকা দিয়ে হয়, যাও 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 তুমি নিয়ে যাও। ওগো আল্লাহ, সেই হাসি খুশি নাচতে নাচতে সবগুলা নিয়ে চলে গেল। ওগো আল্লাহ, আমি যদি চাইতাম সেদিন তার সামান্য কিছু টাকা দিলেও চলতো, কিন্তু তোমার খুশির জন্য তাকে আমি এই আমলটা করলাম। এই আমল যদি তোমার কাছে যদি ভালো লাগে আল্লাহ, আজকের এই বিপদের দিনে আমাদেরকে বাঁচাও। এই কথা বলার সাথে সাথে পাথরটা তিন ভাগের দুই ভাগ সরে যায়। এইবার ওই গুহার মুখ দিয়ে এবার মাথা বের হয়, কিন্তু শরীর তো আর বের হয় না, শরীর বের হওয়ার জন্য তিন ভাগ লাগবে। এবার তৃতীয় জনের পালা। তৃতীয় জন এবার বসলেন। তৃতীয় জন বসে আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ আমি আপনার সেই গোলাম, আমার একজন সুন্দর ফুটফুটে চাচাতো বোন ছিল, অনেক রূপবতী ছিল, তার রূপে আমি পাগল হয়ে গিয়েছিলাম। আল্লাহ, আমি তাকে একদিন জিনা করার জন্য, ব্যভিচার করার জন্য তাকে আমি ইনভাইট করি। তখন সে আমার কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা ডিমান্ড করেছিল। আমি যদি তাকে এক হাজার স্বর্ণ মুদ্রা যদি তাকে আমি দিতে পারি, তাহলে সে আমার ডাকে সাড়া দিবে, আমার সাথে গোপন কক্ষে চলে যাবে, ফিজিক্যাল রিলেশন করবে। ওগো আল্লাহ, তার ডিমান্ডটা আমি পূরণ করার জন্য আমি আমার ঘর থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে কঠোর পরিশ্রম করলাম। কঠোর পরিশ্রম করে আল্লাহ আমি এক হাজার স্বর্ণ মুদ্রা আমি জোগাড় করে ফেললাম। এক হাজার স্বর্ণ মুদ্রা জোগাড় করার পরে আমি আমার সেই সুন্দর চাচাতো বোনের কাছে চলে আসলাম। ওই এক হাজার স্বর্ণ মুদ্রা আমি আমার চাচাতো বোনের হাতে দিয়ে বললাম, যাও যাও যাও, এবার তোমার ডিমান্ডটা আমি পূরণ করে দিলাম, এবার তুমি আমার কথায় সাড়া দাও, এবার চলো গোপন কক্ষে চলে যাও। গোপন কক্ষে আল্লাহ আমরা চলে গেলাম। আমরা দুইজন আস্তে আস্তে বিবস্ত্র হওয়া শুরু করলাম। ওগো আল্লাহ, একটা পর্যায়ে যখন দুজন উত্তেজিত অবস্থায় ছিলাম, এমত অবস্থায় আমার চাচাতো বোনটা আমাকে ডাক দিয়ে বলতেছেন, ও ভাই, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। ওগো আল্লাহ, এই কথা শোনার সাথে সাথে ওই মুহূর্ত থেকে আমি সেখান থেকে দৌড়ে পালিয়ে গেলাম। ওগো আল্লাহ, তুমি তো জানো এমন অবস্থায় পালিয়ে যাওয়া অসম্ভব ছিল, কিন্তু শুধুমাত্র তোমার খুশির জন্য আমি এই গুনাহটা করলাম না। মেহেরবানি করে আমলটা যদি তোমার কাছে ভালো লাগে তাহলে আজকের এই বিপদের দিনে আমাদেরকে বাঁচাও। এই কথা বলার সাথে সাথে পাথরটা পুরোটাই গুহার মুখ থেকে সরে যায়।